আমি সুজি দিয়ে কেক বানিয়ে দেখাবো। 100 গ্রাম সুজি দিয়ে দিচ্ছি, 200 গ্রাম ময়দা আছে, 200 গ্রাম চিনি আছে। আমি মিক্স করে নিয়েছি চিনিটাকে এরকম করে, আর সুজি আমি মিক্স করে নিয়েছি মিক্সিতে। স্বাদ মতন আমি নুন দিয়ে দিচ্ছি, 1 চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার আমি দিয়ে দিয়েছি। তা এখন আমি দুধ দিয়ে গুলিয়ে নিচ্ছি। আমি ভালো করে এবার মিক্স করে নেব। পুরোটা আমি দুধ দিয়ে করছি, আপনারা চাইলে জলও দিতে পারেন। এই দেখুন আমি এরকম করে নিয়েছি দুধ দিয়ে। এই দেখুন আমার এরকম গোলানো হয়ে গেছে এরকম করে। এই দেখুন আমি দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি আগে। তো আপনারা চাইলে তার আগেও দিতে পারেন তেল। আমি এখন তেল দিয়ে দিচ্ছি, হাফ কাপ মতন তেল আছে এখানে। তেল দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। এখন তেল দিয়ে আমি ভালো করে এইভাবে ফেটিয়ে নেব। আমন বাদাম আমি বেটে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি আধ ঘন্টা ধরে ফেটিয়ে নিয়েছি এইভাবে। তাই এরকম করে নেবেন। এই যে দেখুন কীরকম পড়ছে, এরকম করে নিলেই বুঝবেন যে হয়ে গেছে। তো এখন আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। বাটি আমি দেখুন চারিদিকে আমি কাগজ দিয়ে নিয়েছি, তেল দিয়ে, তেল মাখিয়ে। এখন আমি ঢেলে দিয়ে দিচ্ছি। ভালো করে এইভাবে আমি ইয়ে করে নেব। চারিদিকে তার ফাঁকা থাকবে না, ওই জন্য আমি এইভাবে ইয়ে করে নিচ্ছি। আমি এখন এর ভিতরে সাজিয়ে আমি কাজু কিশমিশগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই দেখুন আমি এরকম করে ডিজাইন করে নিয়েছি। নুন গরম হয়ে গেছে, আর আমি এই গ্যাসের এইটা উনুনের এটা দিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি বসিয়ে দেবো। এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। এই ঢাকাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে আরেকটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা বাদে আমি দেখাচ্ছি তুলে হয়েছে কিনা। আমি কাঠি দিয়ে দিচ্ছি, নারকেলের কাঠি। এই দেখুন, এই যে কোথাও লাগেনি, তার মানে হয়ে গেছে। এই দেখুন, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন আমার কেক রেডি, আমি নামিয়ে নিচ্ছি।
আজকে 25শে ডিসেম্বর, তাই আমরা কেক বানিয়েছি। তা ঠাকুরের জন্য নিরামিষ কেক বানিয়েছি। এই দেখুন, কিশমিশ দিয়ে আর কাজু দিয়ে। তো কেমন লেগেছে কমেন্ট করে বলবেন।
ডান হাতে নাও, ডান হাত নাও। হ্যাঁ, আমরা এখন কেটে দেখাচ্ছি কেক। হ্যাঁ কাটো কাটো, হ্যাঁ হ্যাঁ কাটো। হ্যাঁ এবার এইখান থেকে কাটো এরকম।
জানি জানি, আমি জানি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই দেখুন কিরকম হয়েছে দেখতে, কত সুন্দর আর নরম হয়েছে। এই দেখুন, এই যে। তাই যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।